আমরা অনেকেই ভাবি মগজের মধ্যে একটি বিষ মগজ রয়েছে, যেটি খুবই ক্ষুদ্র একটি দানা, কিন্তু অনেকেই অনেক বড় একটি অংশ ফেলে দেয়। সাতশো গ্রাম পরিমাণ মগজ নিয়েছি। আর এই মগজের রেসিপির জন্য সবথেকে যে উপকরণটি বেশি প্রয়োজন সেটি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিব। এরপর বেটে নিব আদা রসুন আর সাথে গোটা এলাচ, জিরে, ধনে এবং শুকনো মরিচ। মশলা ব্লেন্ডারে ব্লেন্ড করার আগে সামান্য পরিমাণ যদি কড়াইয়ে গরম করে নেওয়া যায়, এতে কিন্তু মশলার স্বাদ অনেক ভালো আসে। আর সাথে কয়েক টুকরো ডালচিনি এবং লবঙ্গ দিয়ে দিতে পারেন। হাফ টি টেবিল স্পুন পরিমাণ লবণ ও সাথে হাফ টি টেবিল স্পুন পরিমাণেরও কম হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটি দেওয়াতে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। মশলাটা দশ থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। মগজ দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট ধীরে ধীরে লো আঁচে কষিয়ে নেব। মগজে ঝালের পরিমাণটা একটু বেশি হলেই খেতে মজা লাগে। সামান্য পরিমাণ শুকনো মরিচের বাটা দিয়ে দিলাম। কষানো হয়ে গেলে সেদ্ধ করার জন্য এক কাপ পরিমাণ পানি দিয়ে দেব। চুলার আঁচ বাড়িয়ে ঢাকনা দিয়ে দেব দশ মিনিট সেদ্ধ হওয়ার জন্য। মগজ ভুনা ছোট বড় সকলেই কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করে, আর ছোটদের জন্য ব্রেইন বিকাশের ক্ষেত্রে এই মগজ অনেক বেশি উপকার করে। তাই আপনার শিশুকেও কিন্তু এই মগজ ভুনা তৈরি করে দিতে পারেন। মগজ রান্না প্রায় হয়ে গেছে। এখানে কিন্তু কোনো ধরনের ঝোল রাখবো না, মাখা মাখা খেতেই কিন্তু মগজ বেশি মজা লাগে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।